কামতাপুরি জনগোষ্ঠী দীর্ঘদিন ধরে তাদের ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার জন্য আন্দোলন করেছে আজ তারা কলকাতা প্রেস ক্লাব থেকে এক পদযাত্রার মাধ্যমে আবারো আন্দোলনের পথে নামলো তাদের ভাষাকে সরকারি স্বীকৃতি না দেওয়া পর্যন্ত তারা আরো বড় আন্দোলনে নামবে এমনটাই জানালো দেখছেন পিএমএ নিউজ বাংলা

আমরা আপনাদের করতে করতে এখান तक পৌঁছ গে আজ পৌঁছ গিয়া এই জন্য সরকার চাই এই মানি কি আমরা নেপচা ভাষা আমাদের স্কুল মে ভি পড়ায় যায় আমরা বাই এমবি পড়তে পারি এইই বাত কেনা সরকার চাই আমার নাম নামগিল নেপচা দও দও নারায় সেন বোরখালান থেকে চলে এসেছেন নার নেপচা ল্যাঙ্গুয়েজের মাং করছেন हाँ इन्हें देख दाबी मानते हैं सरकार के एक ओकल भो निये उन्हरा चोलेचन दाबी निये राज पोते हाँ अमे पीएमए न्यूज़ शाहबुद्दीन गाजी बोलते जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज़ को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें